হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন এক্সক্লুসিভ একটা ব্রা কালেকশন নিয়ে। এটা সেটও নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ভারী পুশ আপ ব্রা, এটা হচ্ছে বাটারফ্লাই স্টাইলে ভারী পুশ আপ ব্রা। এটা স্টিক সাপোর্টের মধ্যে দেখিয়ে দেবো হচ্ছে নিউ মেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এই বাটারফ্লাই ডিজাইনটা কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালার আসছে, আপনারা যদি নিতে চান শুধুমাত্র ব্ল্যাক কালার আসছে। এটা আমি একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে এই যে পিছনে কিন্তু খুব সুন্দর করে নেটের একটা বাটারফ্লাই আছে। এটা চাইলে ওয়াটারপ্রুফ বেল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। মানে এটা এখানে ওয়াটার সিস্টেম করা আছে, ওয়াটারপ্রুফ সিস্টেম করা আছে, এখানে করতে পারবেন। আর এখানে কিন্তু একদম খুব সুন্দর করে হচ্ছে নেট সিস্টেম করা। আর ভিতরে কিন্তু অনেক ফোম হবে, যে ভারী ফোম হবে, আপনারা কিন্তু মানে ভারী ফোম এই যে বোঝাই যাচ্ছে যে এটা ভারী পুশ আপ ব্রা, নিচে স্টিক সাপোর্ট আছে। এগুলো সাইজ হবে হচ্ছে 32 থেকে 38 40 পর্যন্ত, 32 থেকে 38 4 8 40 পর্যন্ত হবে, 32 থেকে 40 পর্যন্ত হবে। আর এটা হচ্ছে সামনে থেকে যে এখান থেকে ওপেন করা যাবে। এই যে এটা হচ্ছে চুম্বক সিস্টেম, এই যে আপনারা হচ্ছে লাগিয়ে নিতে পারবেন, চুম্বক সিস্টেম করা আছে। এটা আপনারা খুলেও পড়তে পারবেন, এই যে খুলেও পড়তে পারবেন সামনে, এই যে খুলেও পড়তে পারবেন, আবার হচ্ছে যে লাগিয়েও পড়তে পারবেন। এই যে চুম্বক সিস্টেম জাস্ট হচ্ছে লাগিয়ে দেবেন। আর এগুলোর সাথে আপনারা যদি পেন্টি ম্যাচিং করে নিতে চান, দেখা যাচ্ছে যে অনেক ধরনের পেন্টি আছে, আপনারা যে কোনো ধরনের পেন্টি হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। অনেক অনেক ধরনের আছে, আপনারা যদি চান পেন্টি ম্যাচিং করে নিতে পারবেন, না হলে দেখা যাচ্ছে শুধু ব্রাটাই নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এরকম লেইজের পেন্টি নিতে পারবেন, তারপরে যে যেরকম নেটের পেন্টি নিতে পারবেন, অনেক ধরনের ইচ্ছা আছে। যদি পেন্টি সহ নেন তাহলে হচ্ছে প্রাইস পড়বে 780 টাকা। আর যদি শুধু ব্রা নেন তাহলে হচ্ছে পড়বে 550 টাকা। শুধু ব্রা নিলে 550 টাকা হচ্ছে পড়বে। আর যদি হোলসেল নিতে চান আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা হোলসেল প্রাইসটা বলে দেবে। তো যার যেটা লাগবে একটাই তো দেখালাম, নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। আর হচ্ছে দোকানে আসলে চলে আসবেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সো ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।